বন্ধুরা, তোমাদের সামনে মারাত্মক একটা তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, একটা না দু দুখানা মারাত্মক একটা বলতে পারো নিউজ, যে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ কিন্তু এই তিলোত্তমাকে ডাইরেক্ট হুমকি দিয়েছিল বন্ধুরা। কি কারণে হুমকি দিয়েছিল? এমনকি সেই সময় তিলোত্তমাকে ডাইরেক্ট বলা হয়েছিল, যদি নিজের কাজের সাথে কাজ রাখো তাহলে ঠিক আছে, যদি এদিক ওদিক না গোলাতে যাও তাহলে নিজের বিপদ নিজে ডেকে আনবে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আরেকটা হলো দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো গিয়ে ধৃত সঞ্জয় রায়। ধৃত সঞ্জয় রায় সিবিআই সূত্রে খবর বা সিবিআই তদন্তে ধৃত সঞ্জয় রায়কে পুরোটা ষড়যন্ত্রে পরে থেকে ফাঁসানো হয়েছে বন্ধুরা। মানে কিভাবে ফাঁসানো হয়েছে চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এই সন্দীপ ঘোষ, প্রথমত বলি এক নাম্বারটা, যেটা হলো গিয়ে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ কিভাবে তার দুর্নীতি মামলায় ডাইরেক্ট অভয়াকে থ্রেট দিয়েছিল বন্ধুরা। তো তোমাদেরকে বলি যে এই যে তিলোত্তমা, যে মেয়েটি আর আমাদের মাঝখানে নেই, সেই মেয়েটি কিন্তু অত্যাধিক সত্যবাদী, এমনকি পেশেন্ট মানে যেই রোগীদেরকে সে দেখাশোনা করতো তাদের প্রতি বলতে পারো যে খুবই সত্যবাদী ছিল। যে আমি যে মেয়ে রোগীটাকে ট্রিটমেন্ট করলাম, যেই রোগীটাকে আমি ওষুধ দিলাম, সেই রোগীটা কেন সুস্থ হলো না, কি ব্যাপার? এই ওষুধে আগে থেকে এই রোগী সুস্থ হতো, মানে আগে যখন ট্রিটমেন্ট করতাম এই ওষুধে রোগী ঠিক হতো, তাহলে এখন কেন হচ্ছে না? এই নিয়ে তার মনের মধ্যে খটকা জাগে বন্ধুরা। মানে তোমাদেরকে বলি যে ওষুধের দুর্নীতির কারণে হ্যাঁ প্রচণ্ড লো কোয়ালিটির ওষুধ সাপ্লাই হতো সেই আরজিকর হাসপাতালে। মানে চিকিৎসা হওয়ার পর ঠিকঠাক রেজাল্ট পেতেন না রোগীদের কাছ থেকে। মানে বললাম না, যেই রোগীকে সে ট্রিটমেন্ট করার জন্য যেই ওষুধ দিত সেটা আগে কাজ করতো, কিন্তু পরবর্তীতে যখন ওই রোগের ওই চিকিৎসার জন্য ওই ওষুধ দেওয়া হচ্ছে তখন সেটা ঠিকঠাক মতো কাজ করছে না। এমনকি যে পেতেন না অভয়া তখন, মানে এই মেয়েটি, এই তিলোত্তমা তখন সরাসরি সন্দীপ ঘোষের রুমে গিয়ে এই ব্যাপারে উনি কিন্তু কমপ্লেন করেন। মানে অভয়া কমপ্লেন করে সন্দীপ ঘোষকে, যেহেতু সন্দীপ ঘোষ কিন্তু তৎকালীন আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন, যার জন্য ডাইরেক্ট এই সন্দীপ ঘোষকে কমপ্লেন করে। কিন্তু কি জানতো অভয়া, মানে এই তিলোত্তমা কি আদৌ জানতো যে যেখানে আমি কমপ্লেন করছি, আরে কমপ্লেনের গড়াটা তো সেখান থেকে উৎপত্তি, তাই না? মানে ওই মানুষটি তো খুদ সেই ষড়যন্ত্রের মধ্যে জড়িত এই লো কোয়ালিটির ওষুধ সাপ্লাই দিতে, তাই না? তো এই যে কমপ্লেন করা হলো, সেখানে সন্দীপ ঘোষ বলতে পারো যে কমপ্লেন করে তখন পাল্টা জবাব সন্দীপ ঘোষ দিল, হুমকি দিয়েছে যে নিজের কাজে মন দাও, তারপর হুম মানে ডাইরেক্ট সন্দীপ ঘোষ বলে যে তুমি তোমার কাজে মন দাও, তুমি তোমার মতো করে তোমার কাজ করো, যদি এদিক ওদিক তাকাও হুম তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এমনকি তারপর তারপর নার্স, ডক্টর সবাই কিন্তু একের পর এক মানে এই ব্যাপারে ওনারা কিন্তু আলোচনা করতে লাগেন, ওনারা কিন্তু মুখ খুলতে শুরু করেন যে কি ব্যাপার, এই ওষুধ কাজ করছে না কেন, রোগীরা সুস্থ হচ্ছে না কেন, মানে এই নিয়ে হাসপাতালে কিন্তু বিশাল একটা শোরগোল হতে থাকে। এমনকি সেই সময় সেই কথাগুলো বলতে পারো যে এই সন্দীপ ঘোষের কানে যায়, তখন সন্দীপ ঘোষ ভাবতে শুরু করে যে এই কথার উৎপত্তি কোথা থেকে হলো, ও ওই যে মেয়েটি আমাকে কমপ্লেন করেছিল সেই মেয়েটি কি এই কথার শুরু করেছে, মানে এই যে কমপ্লেন, তারপরে এই হয়তো বাইরে গিয়ে ব্যাপারটা আলোচনা করেছে, তারপরে একের পর এক একের পর এক এই ব্যাপার নিয়ে ওনারা কিন্তু মানে প্রত্যেকে প্রত্যেক স্টাফ কিন্তু শুরু করে দেয় আলোচনা। তখন বুঝতে পারলো সন্দীপ ঘোষ যে এই মেয়ে আমার জন্য বিশাল বড় একটা কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, পরবর্তীতে বিশাল বড় ক্ষতি হতে পারে। এমনকি বন্ধুরা তোমাদেরকে বলি যে শুধুমাত্র এই তিলোত্তমা বা বলতে পারো এই মানে প্রিন্সিপালের ঘরেই বা প্রিন্সিপালের কাছেই শুধুমাত্র কমপ্লেন যায়নি, এই নিয়ে কিন্তু কমপ্লেন স্বাস্থ্য ভবন অবধি গেছে, যেটা নিয়ে সন্দীপ ঘোষ বুঝতে পারে যে এই নিয়ে কমপ্লেন ওখানে অবধি চলে গেছে, তাহলে কি আমরা জনগণ হয়ে বলতেই পারি যে এই যে কমপ্লেন, তাহলে কি এই জন্যই কি তিলোত্তমার সাথে আজকে এই ধরনের ঘটনা ঘটানো হলো? তোমরা ভাবো যেই মেয়েটা হুম যেই মেয়েটা নিজের সততার জন্য মানে একাই প্রোটেস্ট করেছিল, একাই সন্দীপ ঘোষের কাছে গিয়ে কমপ্লেন করেছিল, সেই মেয়েটা যদি হ্যাঁ বলতে পারো যে এই লো কোয়ালিটির ওষুধের জন্য যদি সে স্বাস্থ্য ভবনে কমপ্লেন করে থাকে, তো ভাবো এই সন্দীপ ঘোষের কত বড় ক্ষতি হতে পারে, তাই না? মানে সন্দীপ ঘোষ তো খুদ, তার সাথে যে ওই বিপ্লব সিং এমনকি সুমন হাজরা, এই দুজন যে ওষুধ সাপ্লাই দিত, ওনারাও কিন্তু এই ব্যাপারে জড়িত, যেখানে ওনারাও কিন্তু এখন পুলিশ হেফাজতে। তো বুঝতে পারছো এই বিষয় নিয়েও কিন্তু তিলোত্তমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। হ্যাঁ, এমনকি যে এখন একটা কথা শোনা যাচ্ছে রিসেন্ট, যে এক সার্জারি উনি বলছেন, তিনি নিজে জানাচ্ছেন যে ওষুধ নিয়ে বেশি মুখ খোলা যাবে না যদি প্রাণ বাঁচাতে হয়, মানে প্রাণ যদি বাঁচাতে হয় তাহলে ওষুধ নিয়ে বেশি মুখ খোলা যাবে না। এবার তোমরা জাস্ট এইটুকু ভাবো যে একটা মেয়ে হয়ে হসপিটালের এই ষড়যন্ত্র বা এই দুর্নীতির হয়ে মানে দুর্নীতির বিপক্ষে প্রোটেস্ট করেছিল, তাহলে আমরা এতজন জনগণ হয়েও কেন প্রোটেস্ট করতে পারবো না? মমতা ব্যানার্জি বললেন যে সামনে তো উৎসব, উৎসবে সবাই মেতে উঠো, তাই না? এগুলো তো অনেক হলো, এবার উৎসবে মানে উৎসবের দিকে ফেরা যাক। সত্যি কি আমরা উৎসবে ফিরতে পারবো? প্রত্যেকটা জনগণ তোমরা মত মানে নিজের মতামত দাও আমার কমেন্ট বক্সে, আমরা কি উৎসবে ফিরতে পারবো? হ্যাঁ, মায়ের কাছে হয়তো পুজো দিতে যাব, কিন্তু বিশ্বাস করো মানে মনের মধ্যে একটা থাকবে চিন্তা যে আমরা সত্যি কি নিরাপত্তা পেয়েছি? যেই মাকে, যেই দেবীকে আমরা পুজো করছি, সেই দেবী মানে এক মহিলাকে আমরা মেয়ে রূপে এক দেবীকে পূজা করছি, কিন্তু বাস্তবের মেয়েদেরকে কি করা হচ্ছে, কি করা হচ্ছে? এই তিলোত্তমা আজকে সেই সত্যের প্রোটেস্ট করতে গিয়ে আজকে দেখো তার সাথে এতটা ভয়ানক ঘটনা ঘটেছে, যেটা তার মাও বলল, মানে মেয়েটির মাও বলেছে যে সন্দীপ ঘোষের দুর্নীতির কারণে আমার মেয়েটা আজকে বলি হয়েছে। এই ছিল সিবিআই সূত্রে এই বিষয়ে খবর। এবার আসি সঞ্জয়ের ব্যাপারে বন্ধুরা। হুম তবে এইটুকু বুঝতে পারো যে সিবিআই কিন্তু দারুণভাবে ইনভেস্টিগেশন করছেন, একদম সঠিক তদন্তে এগোচ্ছে বন্ধুরা, যেখানে অনেক তথ্য আমাদের সামনে আসছে। হ্যাঁ, তোমাদেরকে আগে আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে এই যে ঘটনা, এই যে তিলোত্তমার সাথে এই ঘটনা ঘটলো, এই যে মানে ধৃত সঞ্জয় রায়কে ডে ওয়ান থেকে যে অ্যারেস্ট করা হয়েছে, সেই ছেলেটি সত্যিকারই এই ঘটনায় জড়িত নয়, এই ঘটনায় তাকে জড়ানো হয়েছে ইচ্ছাকৃতভাবে পড়ে থেকে, বুঝতে পারলে? মানে এই যে সঞ্জয়, হুম ধৃত সঞ্জয় রায়, মানে যেই সঞ্জয় রায় এখন বলতে পারো প্রেসিডেন্সি জেলে আছে, সেই সঞ্জয় রায় আদৌ এই বিষয়ে কিছু করেইনি, এটা সিবিআই তদন্তে খবর বন্ধুরা। মানে দাঁড়াও তোমাদেরকে আমি পুরো এই ডিটেলসে বলছি। হ্যাঁ, এই সঞ্জয় মানে যখন ঘটনাটা ঘটে যায়, পুরো খুন ব্যাপারটা, খুন মানে মেয়েটার সাথে এই ধরনের নৃশংসভাবে মেয়েটাকে হত্যা করে দেওয়া হয়, তারপর কিন্তু পুরো ঘটনা ঘটে যাওয়ার পর সঞ্জয়কে পড়ে থেকে ডাকা হয়, আর সেই মৃত বডির সাথে সঞ্জয় কিন্তু ধর্ষণ করে, মানে ওকে পড়ে থেকে অ্যাড করে ইচ্ছাকৃতভাবে এই সব কিছু সাজানো হয়েছে যে ধর্ষণ করে খুন হেনা তেনা নয়, মানে আসল মুদ্রা কথা হলো যে মানে খুন করা ব্যাপারটা ছিল তাদের খুন করা। এমনকি আরেকটা কথা বলি বন্ধুরা, যেটা খুবই ভাইটাল, যে এর আগে অনেক ঘটনা ঘটেছে, এমনি অনেক জনের সাথে হয়েছে, কিন্তু সেগুলোকে মানে বলতে পারো সোসাইড মানে সুসাইড করে বা সেগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যে কোনো একটা কারণ বলে বলতে পারো সুসাইড বলে সেগুলোকে চালিয়ে দেওয়া হয়েছে, আর সেগুলোর তদন্ত কিন্তু আমাদের সামনে আসেনি বা সেগুলো মানুষের সামনে বেশি হইচই হয়নি, যেহেতু এই তিলোত্তমা একজন চিকিৎসক ছিল, একজন ডিউটিরত চিকিৎসকের ডিউটি চলাকালীন এই ধরনের ঘটনা ঘটেছে, যার জন্য জনতা তথা আমাদের গোটা বিশ্বে এই হইচইটা হচ্ছে বন্ধুরা। তো সঞ্জয়কে শুধুমাত্র এই ঘটনায় পরে থেকে এড করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, বলতে পারো যে তাকে মোটা টাকার একটা লোভ দেখিয়ে তার সাথে এই ধরনের ঘটনা, মানে তাকে এই ধরনের ঘটনা শোনানো হয়েছে যে তুমি এখন ব্যাপারটাতে জড়িত হয়ে যাও, পরে তোমাকে আমরা ছাড়িয়ে নেব। যেটা এখন হুম মানে সিবিআই সূত্রে, সিবিআই তদন্তে পরিষ্কার সিবিআইয়ের কাছে এটা যে সঞ্জয় আদৌ কিছু করেনি, সঞ্জয়কে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হয়েছে। মানে আমি সেটা জানি না যে তোমাদের কাছে কতটা ব্যাপারটা বোঝাতে পারছি, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার হলো বন্ধুরা যে সঞ্জয় এই ঘটনার সাথে পুরোটা জড়িত নয়, সঞ্জয়কে পরে থেকে অ্যাড করা হয়েছে, এইটুকু তোমরা ক্লিয়ার বুঝে রেখো। মানে ওদের কাছে ছিল এই যারা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তিলোত্তমার সাথে, তাদের ইন্টেনশন ছিল যে কোনো মতো করে এই মেয়েটিকে রাস্তা থেকে সরাতে হবে, না হলে আমাদের পরবর্তীতে বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর যেই ক্ষতিটা অলরেডি এখন হচ্ছে, মানে অনেক চেষ্টা করেছে তো পারেনি, পারেনি নিজেদেরকে বাঁচাতে। এবার তোমাদেরকে বলি একটা গুড নিউজ যে বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করা হয়েছে সিবিআই, তাই না? মানে কিসের কিসের জন্য করেছে? খুন আর ধর্ষণের মামলায়। মানে সন্দীপ ঘোষ, এই বিরূপাক্ষ বিশ্বাস কে? আরে সন্দীপ ঘোষের অনুগামী, উনি হলেন বর্ধমানের হুম মানে বর্ধমানের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্সি চিকিৎসক, হুম যিনি যিনি পয়েন্ট টু বি নোটেড, যিনি নয়ই আগস্ট সেই সেমিনার রুমে প্রেজেন্ট ছিলেন, হুম যাকে দেখিয়ে এই ডিসি সেন্ট্রাল হুম মানে সেই ফুটেজটা বা বলতে সেই ফটোটা দেখিয়ে উনি কিন্তু চিহ্নিত করেছিলেন এই মানুষগুলো কে কে কে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে বিরূপাক্ষ বিশ্বাসকে সিবিআই তলব করেছে। এবার চলবে জিজ্ঞাসাবাদ, তারপরে দেখা যাবে পরবর্তী তথ্য কী আসছে, সমস্তটা তোমাদের সামনে তুলে দেবো বন্ধুরা। যাই হোক, এতদিনে মানে মুদ্রা মানে সেমিনার রুমে ওই দিন বিরূপাক্ষ বিশ্বাস কী করছিলেন, অভিক দে ওই দিন কী করছিলেন, কেন ওনারা ওই সকালবেলা ওই হসপিটালে গেছিলেন যেখানে ওনারা হসপিটালের কেউ নন, তাহলে ওনারা কে কী করছিলেন ওখানে? এই নিয়ে বলতে পারো জিজ্ঞাসাবাদ। সিবিআইয়ের প্রথম প্রশ্ন যে আপনারা ওখানে কেন গেছিলেন, কি করতে গেছিলেন? হুম যাই হোক, মানে খুব ভালো লাগছে যে বিরূপাক্ষ বিশ্বাসকে ফাইনালি তলব করা হয়েছে। আর এইদিকে সঞ্জয়ের যে আপডেটটা তোমাদেরকে দিলাম যে সঞ্জয়কে টোপ দেওয়া হয়েছিল, পরবর্তীতে সঞ্জয়কে অ্যাড করা হয়েছে এই ঘটনায়, মানে খুনটাকে একটা অন্য রূপ দেওয়ার জন্য যাতে কেউ ধরতেও না পারে। হুম এবার তোমাদেরকে বলি আরেকটা নিউজ। ভাবো, এই যে ঘটনাটা ঘটেছে বন্ধুরা, এই যে নয়ই আগস্ট থেকে শুরু করে আজকে একুশ তারিখ সেপ্টেম্বরের, তাই না, আজও অবধি প্রোটেস্ট চলছে। আমি মনে করি আমরা যারা যারা মানে সাধারণ নাগরিক বা সাধারণ বলতে পারো যে মানুষ, তাই না, তারা প্রত্যেকে প্রোটেস্ট করে যাবে, কারণ আমাদেরকে আটকানোর কারো ক্ষমতা নেই। হ্যাঁ, এই ডাক্তাররা ডাক্তাররা অনেক আন্দোলন করেছেন, কারণ ওনারা এই যে মাসখানেক ধরে প্রতিবাদ করছেন, ওনারা আজকে কাজে ফিরেছেন, কারণ ওনারা ফিরতে বাধ্য, কারণ ওনারা সরকারি চাকরি, হ্যাঁ, ওনাদেরকে ডিউটিতে ফিরতেই হবে। ওনারা বেশি দিন এভাবে ডিউটি বিরতি করে ওনারা প্রতিবাদ করতে পারবেন না। তবে তবে ওনারা আংশিকভাবে কাজে ফিরেছেন, এমনকি ওনারা এই কথাটাও বলেছেন যদি আবার থ্রেট হয়, হ্যাঁ, হসপিটালে, তাহলে কিন্তু আমরা আবার কিন্তু প্রতিবাদে নামবো। কিন্তু ওনারা আংশিকভাবে, এখনও পুরোপুরিভাবে নয়, আংশিকভাবে কাজে নেমেছেন, কারণ ওনাদেরকে ডিউটি করতে হবে, ডিউটি করতে ওনারা বাধ্য। এমনকি যে আমি একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও দেখলাম একটা মিডিয়া চ্যানেলে, যেটা দেখে আমি রীতিমতো থমকে গেছি, যে বাঁকুড়া জেলায় সারদামণি মহাবিদ্যালয় কলেজে দুই ছাত্রী ক্লাস থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়া হয়েছে। কেন বের করে দেওয়া হয়েছে জানবে তোমরা? আশ্চর্য লাগে যে তারা নাকি প্রতিবাদ করছিল আরজিকর হয়ে, আরজিকরের জন্য প্রতিবাদ করতে চেয়েছিল। প্রথমত প্রিন্সিপালের কাছে পারমিশন নেই, প্রিন্সিপাল পারমিশন দেই প্রথমে বলে যে কলেজের ভিতরে করা যাবে না, কলেজের বাইরে তোমরা করতে পারো। পারমিশন পেয়ে যায় কলেজের বাইরে যখন এই বিষয় নিয়ে প্রতিবাদ করে, হুম, তখন তখন কি হয়েছে, তাদেরকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। কেন কেন বের করে দেওয়া হয়েছে? তারা প্রতিবাদ করেছে তার জন্য। তাদেরকে নাকি পার্টি, মানে এটা নাকি পার্টির একটা নাম দেওয়া হয়েছে। যাই হোক, ওই মেয়ে দুটো এসে বলছে যে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা থামবো না, আমরা প্রতিবাদ করে যাব। আমাদের উচিত, আমাদের জনগণ হিসাবে উচিত যে আমরা প্রতিবাদ করব, আমরা থামবো না, কারণ যতদিন না অপরাধীকে আমরা দেখতে পাই। এই যে বিভিন্ন মামলায় বিভিন্নভাবে সবাইকে তলব করা হচ্ছে, তারপরে পুলিশের হেফাজতে, সিবিআই হেফাজতে অনেকে আছে, তাই না? যেগুলো তোমরা জানো, সন্দীপ ঘোষ, তারপরে ওইদিকে ওসি, হ্যাঁ আছে। কিন্তু তারপরেও আমরা সরাসরি যেই অপরাধীদেরকে দেখতে চাই, মানে বলতে পারো যে ধর্ষণ খুন মামলায় এই ব্যক্তিটাই জড়িত, এই ব্যক্তির শাস্তি দেখতে চাই আমরা। যতক্ষণ না দেখতে পাবো ততক্ষণ কিন্তু আমরা চুপ থাকবো না, প্রতিবাদ করে যাব, কারণ আমরা মানুষ, তাই না? এইটুকু মনুষ্যত্ব আমাদের মধ্যে থাকা উচিত। আমরা যারা বলবো যে আর কতদিন প্রতিবাদ, আর কতদিন প্রতিবাদ, আরে যখন এই কথাটা বলবো না তখন মনে হবে যে আমরা কোথাও না কোথাও সেই অপরাধীদেরকে মানে সাহায্য করছি, অপরাধীদেরকে হেল্প করছি, যে আমরা থেমে গেলে ওরা আনন্দে লাফাবে, যাক এবার মানুষ থেমে গেছে, জনগণ থেমে গেছে, এবার আর কিছু হবে না, কারণ আমরা থামলেই ব্যাপারটা আস্তে আস্তে করে ধামা চাপা পড়ে যাবে। এতটা জোর জুলুম কেন হচ্ছে, এতটা মানে বলতে পারো সিবিআই নিজের পুরোটা লাগিয়ে দিয়েছে এই তদন্তে। এমনকি যে কোর্ট অবধি বলা হয়েছে যে সিবিআই সঠিকভাবে ইনভেস্টিগেশন করছে, যেখানে ওনাদেরকে সময় দিতে হবে। তাহলে কি তদন্ত সঠিকভাবে যাচ্ছে? কিন্তু সময় তো লাগবে ভাই, তাই না? সময় তো লাগবে, কারণ ওনারা যেই সময় থেকে ইনভেস্টিগেশন শুরু করেছেন সেই সময় কিন্তু অনেকটা অভয়ার ঘটনার সাথে অনেকটা কিন্তু সময় হয়ে যায়, মানে পাঁচ দিন পর কিন্তু সিবিআই এই কেসটাকে নিজের হাতে পেয়েছেন। তো সময় তো লাগবে না। আজকে দেখছি একজন বয়স্ক বৃদ্ধা আর একজন বৃদ্ধ দেখলাম ওনারা প্রতিবাদ করছেন। আমার মনে হয় ওনারা হ্যাঁ মানে সত্যি ওনাদেরকে হ্যাটস অফ, কারণ ওনারা যে প্রতিবাদ প্রতিবাদ অ্যাকচুয়ালি প্রতিবাদ করে যে অপরাধীর শাস্তি ওনারা দেখিয়ে দিয়েছেন যে এই বয়সেও আমরা প্রতিবাদ করতে পারি। আশি বছর সত্তর বছর হয়েছে, তারপরে ওনারা কিন্তু প্রতিবাদে নেমেছেন, হাঁটতে পারছেন না ঠিকঠাক করে, বলছে ঘুমিয়ে ঘুমিয়ে যাব, প্রতিবাদ করব, অপরাধীদের শাস্তি চাই আমরা। যার জন্য কমেন্ট বক্সে একটাই কমেন্ট লিখো বন্ধুরা, we demand justice. চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। কিছু না লিখলে এই কথাটা অবশ্যই লিখো, we demand justice. Please পাশে থেকো, কারণ প্রতিবাদ হবে যতদিন না অপরাধী শাস্তি পায়। চলো টাটা।